রানী রাসমণির বাড়িতে সুড়ঙ্গ কী কারণে ব্যবহৃত হতো এবং কবে তৈরি হয়েছিল, কী বৃত্তান্ত, কোথায় আছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন কাট টু রানী রাসমণি হাউস।
দেখুন, এই সুড়ঙ্গ কিন্তু তৈরি হয়েছিল যখন এই বাড়িটা তৈরি হয়েছিল তখন। এই বাড়ি নির্মাণ হয়েছিল 1813 সাল থেকে 1820 সাল অব্দি, 7 বছর হয়েছিল। 1813 সালে শুরু করেছিলেন হচ্ছে প্রীতিরাম দাস মহাশয়। প্রীতিরাম দাস মহাশয় মারা যান 1817 সালে। বাকি 3 বছর 17 থেকে 20 অব্দি তার ছেলে রাজচন্দ্র দাস মহাশয় কিন্তু এই পুরো সাত মহলা রাজপ্রাসাদের কাজটা সম্পন্ন করে এবং সেই সময় তৈরি হয়েছিল কিন্তু এখানে একটা গোপন সুড়ঙ্গ। এখন এই সুড়ঙ্গের খবরটা আমি কোথা থেকে পেয়েছিলাম একটু দেখে নিই।
এমন কিছু ঘটনার কথা আপনার মনে পড়ছে এই মুহূর্তে?
হাজরাবাড়ি তলাতে সুড়ঙ্গ ছিল, গঙ্গায় যেত। রানী রাসমণি সুড়ঙ্গ দিয়ে গঙ্গায় যেতেন।
হাজরাবাড়ি কি?
হাজরাবাড়ি তলা দিয়ে
এখনো তো আছে সুড়ঙ্গ।
গঙ্গা যেতেন। তখনকার দিনে তো মেয়ে ছেলেরা রাস্তার উপর নিয়ে যাবে না, গঙ্গায় যেতেন, ওই সুড়ঙ্গ ভেতর দিয়ে গঙ্গা চান করতে যেতেন রানী রাসমণি।
আচ্ছা, এই মান্না পরিবারকে অনেকে জানেন না। মান্না পরিবার হচ্ছে সেই পরিবার যেই পরিবারে প্রীতিরাম দাস মহাশয় অর্থাৎ রানী রাসমণির যে শ্বশুর মশাই, তিনি বড় হয়েছিলেন ছোটবেলা থেকে একদম। তো তাদের সাথে এই রানী রাসমণির পরিবারের কিন্তু ডাইরেক্ট কানেকশন রয়েছে, কারণ প্রীতিরাম দাস মহাশয়ের সঙ্গেই কিন্তু মান্না পরিবারের এক কন্যার বা মেয়ের বিয়ে হয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে মূল কনসেপ্টটা। এই যে আমাদের রানী রাসমণির বাড়ি রয়েছে, এই বাড়ির কোথাও লুকিয়ে রয়েছে সেই গোপন সুড়ঙ্গ। এখন কথাটা হচ্ছে সেটা কি দেখা যাবে বা সেটাতে আমরা প্রবেশ করতে পারবো কিনা, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কারণ আমি চাইলে সেটা সম্ভব হবে না, কারণ এ বাড়িতে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই একটা পারমিশন দেওয়ার ব্যাপার রয়েছে। তো আমি একবার জেনে নিই প্রসূন স্যারের কাছ থেকে যে যে সুড়ঙ্গ সেটা সত্যি কিনা আদৌ, এবং থাকলেও সেটাতে আমরা প্রবেশ করতে পারছি কিনা এই মুহূর্তে।